রাজ্য রাজনীতিতে একটা বড় নাম প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, যিনি সদ্য প্রাক্তন হয়েছেন। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কংগ্রেসকে এই রাজ্যে টিকিয়ে রাখার একমাত্র বড় সড় নাম অধীর চৌধুরী। অধীর চৌধুরীর জন্যই কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে কংগ্রেস টিকে আছে। তবে অধীর চৌধুরীকে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পরপরই কিন্তু বিস্ফোরক অধীর চৌধুরী। অবশেষে চরম সিদ্ধান্ত অধীর চৌধুরীর, তুলোধনা করলেন দিল্লির কংগ্রেস হাই কমান্ড মল্লিকার্জুন খার্গেকে। ফের কংগ্রেস হাই কমান্ডকে তুলোধনা করে বড় ঘোষণা অধীর চৌধুরীর। এবার কি কংগ্রেস ছাড়তে চলেছেন অধীর চৌধুরী? জোর জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে, আর সেই জল্পনার মাঝেই কিন্তু বড় সড় ঘোষণা করে দিলেন অধীর চৌধুরী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার পরপরই কংগ্রেস হাইকমান্ডের বিরুদ্ধে নিজের ক্ষোভ প্রকাশ্যে এনেছেন অধীর রঞ্জন চৌধুরী। এবার ফেসবুক পোস্ট করেও পরোক্ষে দলের শীর্ষ নেতাকেই নিশানা করলেন অধীর। যে তৃণমূল রাজ্য কংগ্রেস নেত্রীদের, কর্মীদের নানাভাবে হেনস্থা অত্যাচার করছে, তাদের সঙ্গে দিল্লিতে জোট নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তৃণমূলের সঙ্গে তিনি যে কোনোভাবেই আপোষ করতে রাজি নন, তাও স্পষ্ট করে দিয়েছেন অধীর। অধীরের এই ফেসবুক পোস্টের পর তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন জল্পনা তৈরি হয়েছে। ফেসবুক পোস্টে অধীর স্পষ্ট লিখেছেন, যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তারা দিল্লিতে ডাক পায় না। এই যদি রাজনীতি হয় তবে সে রাজনীতি আমার জন্য নয়। আমি আমার সহকর্মীদের সাথে রাস্তায় থাকব, আন্দোলনের পথে। জাতীয় স্তরে কংগ্রেস এবং তৃণমূল ইন্ডিয়া জোটে সামিল হলেও বাংলায় দু দলের আসন রফা হয়নি। বরাবরই তৃণমূলের সঙ্গে কোনো রকম জোট বা আসন সমঝোতার বিরোধিতা করে এসেছেন অধীর চৌধুরী। শেষ পর্যন্ত তৃণমূলের ইউসুফ পাঠানের কাছেই বহরমপুর থেকে পরাজিত হতে হয় তাকে। গত সোমবার দিল্লিতে প্রদেশ নেতাদের সঙ্গে বৈঠক করেন কংগ্রেস হাইকমান্ড। সেই বৈঠক থেকে স্পষ্ট করে দেওয়া হয়, প্রদেশ সভাপতির পদ থেকে অধীরকে সরিয়ে দেওয়া হয়েছে। যদিও অধীর অভিযোগ করেছেন তাকে এ বিষয়ে আগে থেকে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ কোনো নেতাই কিছু জানায়নি। ওই বৈঠকেই প্রদেশ কংগ্রেসের অন্যান্য কয়েকজন নেতার থেকে তাদের মতামত জানতে চান কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। ফেসবুক পোস্টে এই বিষয়টি নিয়েও সরব হয়েছেন অধীর চৌধুরী। ফেসবুক পোস্টে অধীর চৌধুরী লিখেছেন, যে কর্মীরা রাত দিন তৃণমূলের হাতে মার খেলো খাচ্ছে, তাদের জন্য আমরা বলবো না তো কে বলবে? শাসক তৃণমূল আমাদের দল ভাঙছে প্রতিদিন, ওরা তো ইন্ডিয়া জোটে সামিল হয়ে আমাদের উপর অত্যাচার বন্ধ করেনি। তৃণমূল তো এ রাজ্যের শাসক দল, তারা কি আমাদের কংগ্রেস কর্মীদের কোনো রকম রেহাই দিয়েছে? আজও জেলে বন্দি আমাদের কর্মী মিথ্যা মামলায় জর্জরিত, আমাদের পার্টি অফিস দখল করছে, বিরাম নেই তো। তাহলে সেই তৃণমূলের বিরুদ্ধে কি করে চুপ করব? করলে আমার সেই কর্মীদের প্রতি অবিচার অন্যায় করা হবে, আমি সেটা পারবো না। দলের নেতৃত্বের উদ্দেশ্যেই অধীর সরাসরি লিখেছেন, যে কর্মীরা রাত দিন লড়াই করছে, দলের পতাকা নিয়ে রাস্তায় আন্দোলন করছে, তাদের সঙ্গেও দিল্লি কথা বলুক, তাদের মতামত জানা দরকার, তাদেরকেও দিল্লিতে ডাকা দরকার। আমি আমার সেই সকল সহকর্মীদের সঙ্গে রাস্তায় থাকব, আন্দোলনের পথে অন্যায়ের সঙ্গে আপোষ করতে শিখিনি, করব না। লোকসভা নির্বাচন চলাকালীন অধীর বারবার তৃণমূলের বিরোধিতায় সরব হলেও তার মতামতকে সেভাবে গুরুত্ব দেয়নি কংগ্রেস শীর্ষ নেতৃত্ব, বরং তার এই অবস্থানের জন্য প্রকাশ্যেই অধীরকে কড়া বার্তা দিয়েছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। বহরমপুরে নিজের হার এবং বাংলায় লোকসভা নির্বাচনে কংগ্রেসের বিপর্যয়ের পর দলে আরও কোণঠাসা হয়ে পড়েন অধীর। তৃণমূলের সঙ্গে সুসম্পর্ক রাখার যে নীতি কংগ্রেস শীর্ষ নেতৃত্ব নিয়েছেন, তিনি যে তা মানবেন না তা স্পষ্ট করে দিয়েছেন অধীর। ফলে রাজনৈতিকভাবে নিজেকে প্রাসঙ্গিক রাখতে অধীর এবার কোন পথে হাঁটেন সেটাই এখন দেখার। জোর জল্পনা কিন্তু উসকে গেছে, এবার কংগ্রেস ছেড়ে সরাসরি বিজেপিতে যোগ দিতে চলেছেন অধীর চৌধুরী, যেটা কিন্তু লোকসভা ভোটের আগে থেকেই জল্পনা উঠেছিল অধীর চৌধুরীকে নিয়ে। কারণ ইন্ডিয়া জোট এ রাজ্যে হয়নি শুধুমাত্র অধীর চৌধুরীর জন্যই। অধীর চৌধুরী কিন্তু প্রধান বাধা। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দিল্লির কংগ্রেস হাইকমান্ডকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, অধীরের বিরুদ্ধে বড়সড় অভিযোগ করেছে। যেখানে দিল্লিতে দোস্তি কংগ্রেস এবং তৃণমূলের, সেখানে একই দল তাদের রাজ্যে চরম পরিণতি, তৃণমূলের নেতাদের হাতে মার খেতে হচ্ছে, মিথ্যা মামলায় জেলে থাকতে হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন অধীর চৌধুরী। রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন কংগ্রেস হাই কমান্ডের বিরুদ্ধে। সত্যি তো, যেখানে কংগ্রেস হাইকমান্ড তৃণমূল সহ মমতা ব্যানার্জি সহ অভিষেক ব্যানার্জি তৃণমূল নেতৃত্বকে প্রাধান্য দিচ্ছে ইন্ডিয়া জোটে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখছে, সেখানে একই দলের কংগ্রেসের নেতা কর্মীরা বাংলার বুকে দীর্ঘদিন ধরে মার খাচ্ছেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলে দিয়েছেন অধীর চৌধুরী। তিনি স্পষ্ট বলেছেন, আমি এরকম রাজনীতি চাই না, আমি এরকম রাজনীতিতে থাকতে চাই না, স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কংগ্রেস হাই কমান্ডকে। তাই পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে, পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, কদিন আগেই কিন্তু রাষ্ট্রপতিকে কড়া চিঠি লিখেছিলেন, বিস্ফোরক চিঠি লিখে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন অধীর চৌধুরী। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপ, রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন অধীর চৌধুরী। যে দাবিটা দীর্ঘদিন ধরেই বিজেপি জানিয়ে আসছে, সেই দাবিতে একেবারে রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন অধীর চৌধুরী। তাই আগামী দিনে কি হতে চলেছে, কংগ্রেস হাইকমান্ড তারা কি অধীর চৌধুরীকে হাতছাড়া করতে চাইবে? কারণ রাজ্যে কংগ্রেস টিকে থাকার একমাত্র বড়সড় নেতা, একমাত্র শিবরাত্রির সলতে এই অধীর চৌধুরী। অধীর চৌধুরী না থাকলে কংগ্রেস পুরো শেষ হয়ে যাবে এ রাজ্যে, এমনই দাবি করছেন অধীর চৌধুরী স্বয়ং নিজে। অধীর চৌধুরী না থাকলে তাহলে কোনো চিহ্ন থাকবে না, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসই কংগ্রেসকে ভাঙছে, দিনের পর দিন কংগ্রেসকে নিশ্চিহ্ন করে দিচ্ছে রাজ্য থেকে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর চৌধুরী। একেবারে চরম সিদ্ধান্ত, এরকম রাজনীতিতে আমি থাকতে চাই না, অর্থাৎ কংগ্রেসে থাকতে চান না অধীর চৌধুরী, স্পষ্ট কিন্তু ঘোষণা করে দিলেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, কংগ্রেস কি ছাড়তে চলেছেন নাকি কংগ্রেস হাই কমান্ড এবার দিল্লিতে অধীর চৌধুরীকে ডেকে বোঝানোর চেষ্টা করবে, অধীর চৌধুরীর যে ক্ষোভ, যে জ্বালা, সেগুলো শোনার চেষ্টা করবে, তার মীমাংসা করার চেষ্টা করবে। আর অধীর চৌধুরীর সাথে সমঝোতার পথে যদি হাঁটে কংগ্রেস হাইকমান্ড, তাহলে ইন্ডিয়া জোট থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসকে বাদ দিতে হবে, এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিয়েছেন অধীর চৌধুরী। তাই আগামী দিনে কি হতে চলেছে, দিল্লিতে কি সমঝোতায় থাকবে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে, নাকি অধীরের সাথে সমঝোতার পথে গিয়ে তৃণমূলকে বাদ দেবে ইন্ডিয়া জোট থেকে, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।